এই যে দেখেন, এই দেখেন সুন্দরবনের বিরল দৃশ্য, সুন্দরবনের বাঘ, মাশাআল্লাহ। এরকম বিরল দৃশ্য খুব কমে দেখা যায়। মাশাআল্লাহ, সুন্দরবনের বাঘ, বাপরে বাপ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন সুন্দরবনের বিরল দৃশ্য দেখা যাচ্ছে। ও ঠিক উপরে শুয়ে আছে, এদিকে আবার পাখি ডাকছে। দেখুন, এই সুন্দরবনের বিরল দৃশ্য দেখা যাচ্ছে, বাঘ। হ্যাঁ, বাঘ মামা, ওই যে ওই যে ওই যে বাঘ মামা, ওই যে শুয়ে আছে, ওই যে দেখুন, ওই যে ওই যে বনের ভেতরে অনেক পশু পাখি, জন্তু জানোয়ার, ওই যে ওই যে ওই যে বিরল দৃশ্য, ওই যে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের সুন্দরবনের বাঘ। ওই যে দেখুন, ওই যে দেখুন কি সুন্দর অপরূপ দৃশ্য। এরকম দৃশ্য কালে ভদ্রে দেখা যায় না। সুন্দরবনের বাঘ দেখা যাচ্ছে। হ্যাঁ, বাঘ মামা, আচ্ছা ঠিক ক্যানালের উপরে এই সমুদ্রে, হ্যাঁ শুয়ে আছে। দেখুন কি সুন্দর বিরল দৃশ্য, সুন্দরবনের বাঘ। এরকম দৃশ্য কখনো দেখা যায় না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।